আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় রাইস, আসুন আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখি এবং ভিডিও থেকে আমরা কিছু শিক্ষামূলক কথা শুনি। আমি দেরি না করে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম।
কি খবর? আমার ফাতেমা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। জবাব দিয়েছে আপনার কলিজার টুকরা ফাতেমা। কি জবাব? ফাতেমা বলেছে, নবী, সারা দুনিয়ার নারীদের জন্য শ্রেষ্ঠ গুণ হলো চেহারাটা অন্যের বেগানার নজর থেকে নিজের চেহারা বাঁচাইয়া রাখা। ফাতেমা ইন্তেকালের আগে কয়, আলী, দুনিয়াতে কোনো বেগানায় আমি ফাতেমার দেহটা পর্যন্ত দেখে নাই, আমার মরণ হয়ে যাবে যাবে ভাব, আমারে ঘরের মধ্যে দ্রুত গতিতে জানাজা পড়ায় দাফন করো বা বাইরে লাশটা নামাবা না। বাইরের লোকগুলো দেখিয়া আমার কাফনের উপর দিয়ে আমার দেহটা দেখা বলবে, নবীর কন্যা এত বড় লম্বা, এত মোটা ছিল, দরকার নাই, আমার জানাজা ঘরের মধ্যে কমপ্লিট করে দাফন করে দিও। এরে আম্মা জান, আপনারা তো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা যদি পারে আপনি কেন পারবেন না? পারার পরও দেখেন ফাতেমার উপরে কেমন হুঁশিয়ারি সংকেত। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া ফাতেমাতু আনকিজি নাফসাকি মিনান নার। নবীর ইন্তেকালের 6 মাস আগে ফাতেমাকে নবী ডেকে বলেন, ও ফাতেমা, আমি তোমারে কত আদর করি বুঝানো যায় না রে ফাতেমা। আমি যদি কোথাও যাই তোমার থেকে শেষে বিদায় নেই, কোথাও থেকে আসলে আগে তোমার কাছে দেখা করি। কিন্তু ফাতেমা বিদায়ের আগে বলে গেলাম, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া কবরে যাইও, কবরে গিয়া যদি নেক আমল দেখাইতে না পারো কোনো উপায় হবে না। ও নবীর উম্মতের দল, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, কলিজার টুকরা ফাতেমা জান্নাতের নারীদের সরদারিনী, তাকে যদি এত কঠিন কথা নবীর জবানে বলতে পারেন, ও চট্টগ্রামের আনোয়ার আর আম্মা জানেরা, আপনাদের আমলের খবর কি, ইমানের খবর কি, স্বামীর খেদমতের খবর কি, সন্তানের হক কি পরিমাণ আদায় করেছেন, আম্মাজান পর্দা কতটুকু রক্ষা করতে পেরেছেন, আপনার সতীত্ব আপনার চরিত্র কি পরিমাণ ঠিক রাস্তায় রাখতে পারছেন।
অনেক সুন্দর লাগলো ভিডিওটা এবং আমরা যেন এই কথাগুলো মেনে চলতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সহি জ্ঞান দান করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম। আমি এখন বিদায় নিচ্ছি।